তাহলে এখন দেখেন এই মালিকানা বিষয়টা এত বড় একটা বিষয় এবং এটা এমন একটা মানে সরেক যে এইটার থেকে তো আমরা বের হতে পারছি না আমরা রোজানা মাছ খাত সবই করছি কিন্তু এই যে শ্রেক অর্থাৎ আল্লাহ বলেন আমি মালিক আর আমি যদি বলি আমি মালিক তাহলে আমি আল্লাহর সাথে অংশীদার হলাম কিনা বলেন না আমার সম্পত্তি আমি যেরকম পাবো আমার ভাইও সেরকম পাবে এটার নাম শরিক এটা শরিকদার তাহলে আল্লাহ যেটার মালিক সেইটা যদি বলি আমিও মালিক তাহলে এটা সেরেক হবে না আর অন্য কেউ যদি দাবি করে মালিকানা তাকে যদি আপনি স্বীকৃতি দেন তাহলে সেটাও সেরেক সার্বভৌমত্ব কার এই সার্বভৌমত্ব বিষয়টা নিয়ে আজকে বর্তমান পৃথিবীতে কী জিনিসটা হচ্ছে দেখেন সার্বভৌমত্বের ব্যাপার এটা গণতন্ত্র বলে যে সার্বভৌমত্ব এটা যদি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট হয় তাহলে সার্বভৌমত্বের মালিক হবে রাষ্ট্রপতি আর পার্লিমেন্টারি পার্লিয়ামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট যদি হয় তাহলে সার্বভৌমত্ব হবে প্রধানমন্ত্রীর এইটা যদি আপনি স্বীকৃতি দেন তাহলে অ্যাসক্রাইব পার্টনার অংশীদার সাব্যস্ত করা তো এটা সেরেক তাহলে এই বিষয়গুলি আমরা বুঝি না বিধায়ী আল্লাহ তালা আমাদেরকে সতর্ক করেছেন এবং এটা বারবার বলেছেন এবং আল্লাহ তালা বিচারের মাঠে সর্বপ্রথম তিনি এই মালিকানা সম্পর্কে প্রশ্ন করবেন যে লেমানেল মুল্ক যে সার্বভৌমত্ব কার মালিকানাটা কার সেটা বলো সম্মানিত সুযোগ আসসালামু আলাইকুম আমরা আজকে একটা বিষয় পর আলোচনা করব হাসের ময়দানে আল্লাহ তালা সর্বপ্রথম কোন বিষয়ে প্রশ্ন করবেন এটার পরে আমরা কোরআন পাক কি বলে আল্লাহ কোরআন কি বলে এটা আমরা বলব আমরা প্রথমে আলোচনা করব হাসের ময়দানে আল্লাহর আগমন ইসরাফিলের দ্বিতীয় সিঙ্গার ফুৎকারে সমস্ত মানুষের দেহ এবং রূপ আত্মা এটা সংযুক্ত হবে সিঙ্গার ফুৎকারের শেষে আল্লাহ এক পশটা বৃষ্টি বর্ষাবেন হাসে ময়দানে সেই বৃষ্টি পরে আমরা সবাই মাটির থেকে ফুটে ফুটে বের হব ছোট্ট এবং উলঙ্গ সমস্ত মানুষ একই অবস্থায় উঠবে শুধু আদম আর হাওয়া এই দুইটা মানুষ বড় তারা উলঙ্গ হবেন না পোশাক পরিহিত অবস্থায় তারা উঠবেন তার কারণ আল্লাহ কোরআনায় বলেছেন কামা বাদা কুমতাক যে তোমাদের প্রথম যেভাবে সৃষ্টি করা হয়েছে দ্বিতীয়বার আমি ওভাবেই সৃষ্টি করব। তো আদম প্রথমবারে ওই বড় এবং পোশাক সহ তাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন এই জন্য হাসের ময়দানে তারা বড় উঠবেন পোশাক সহ উঠবেন অন্য সব মানুষ ছোট্ট এবং উলং উঠবে আমরা সবাই দেখতে পাবো যে এই দুটো মানুষকে আমাদের পিতামাতা আমরা সবাই এই পিতামাতার সন্তান আমরা পৃথিবীতে বিভক্তি আমাদের হয়েছে এটা আমাদেরই কারণ এহুদি নাসারা মুসলমান তারপরে মোরশিক অন্য অন্য বিভিন্ন যত দল এটা আমাদের সৃষ্টি আমরা এক পিতা মাতার সন্তান এতে কোনো সন্দেহ নাই এই হাঁসের ময়দানে ওঠার পরে হাউজে কাউসারের পানি পান করানো হবে এবং তাদেরকে পোশাক দান করা হবে তাদেরকে বিভিন্ন দলে বিন্যস্ত করা হবে যে একই ধরনের আমল যারা করেছে তাদেরকে এক জায়গায় একত্রিত করা হবে মনে করেন সব চোর এক জায়গায় সব ডাকাত এক জায়গায় সব জেনাকার এক জায়গায় তো এভাবে মানুষগুলিকে সাজানো হবে এবং ইসলামের গ্রুপে ফেস্তরাই মানুষগুলিভাবে সাজাবে সত্তর বছর পরে আল্লাহ তালা হাসুরে মাদানে বিচারের জন্য আগমন করবেন যেটা সম্পর্কে কোরআন পাকে বলা আছে যে ওই আখমিলু আরশ ফাউকম ইয়মায় সামানিয়া তো আটজন শ্রেষ্ঠা সেদিন আল্লাহর আরো বহন করবে এবং আল্লাহর সিংহাসন নিয়ে বিচারের মাঠে আসবে এবং আল্লাহর সিংহাসন আর করবেন তো এইটার পিছনে তাফসীরের যে বিবরণ আছে সেটা আপনাকে বলছি যে আল্লাহ তালা আসবেন এই আসার পূর্বে একটা সাফাত আছে যেই সাফাতটাকে বলা হয় মাকামে মাহমুদ কোরআন পাকে যে মাকামে মাহমুদের কথা উল্লেখ করা হয়েছে আশা রব্বু ইয়াব পাকা মাকামা মাহমুদা তো এই বনিয়াছে আয়াতে এবং আজানেও আমরা দোয়া করি আসু মাকামাম মাহমুদা তো এই মাকামে মাহমুদ যে প্রশংসিত স্থান এটা হলো প্রসম সাফাত অর্থাৎ হাসরের মাদানে আশাবাদী মানুষ যারা নিজেরা আশা করবে যে আমরা ডানহাতে আমল নামা পাবো জান্নাতি হব কিন্তু এখান থেকে আমরা বহিষ্কার হব কি করে এই ময়দানে আমরা আসছি এখান থেকে আমরা বের হব কীভাবে এই জন্য তারা একটা জামাত তৈয়ার হয়ে আদম আলাহ কাছে যে অনুরোধ করবে যে আদম আপনি মানব জাতির পিতা আপনি আমাদের আদি পিতা আল্লাহকে বলেন যে আমাদের জন্য ব্যবস্থা করা হোক তিনি বিচারের সিংহাসনে আরোহণ করুন এবং আমাদেরকে এখান থেকে মুক্তির ব্যবস্থা করুন অর্থাৎ ছাপাত শুরু হোক বিচার শুরু হোক তো এই কথা বলার পরে আদম আসলাম বলবেন যে আমি এ কাজে যোগ্য নই আমি নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণ করেছি আমি আল্লাহর হুকুম পালন করতে ব্যর্থ হয়েছি কাজে আমি আল্লাহর কাছে লজ্জিত আমি এটা বলতে পারবো না তাহলে কোথায় যাবে তোমরা নুহল আসলামের কাছে যাও তিনি দ্বিতীয় আদম তাকে মানব জাতির দ্বিতীয় আদম বলা হয় দ্বিতীয় পিতা বলা হয় এই নুহ আল্লাহ সাল্লামের কাছে তারা যাবে তিনি বলবেন যে আমি এটার যোগ্য নই আমি আল্লাহর কাছে লজ্জিত আমি জাতির জন্য বদলা করেছি আবার আমার যে সন্তানরা অমুসলিম কাফে তাদের জন্য আল্লাহ কাছে সুপারিশ করেছি আমি বিভিন্ন রকমের অপরাধ করেছি কাজে আমি এটা করতে পারবো না এরপরে মানুষেরা ওনাদেরই পরামর্শ ইব্রাহিম আলাহ সালামের কাছে আসবেন তিনি বলবেন যে আমি এটার যোগ্য নই যেহেতু আমি জীবনে তিনটা কথা তাওরিয়া সত্যকে আড়াল করে আমি বলেছি সান মালেকের মালিকের মিশরের রাজা যে সান আলোয়ান যে মিশরের রাজা তার কাছে রাহিমুল্লাহ সালাম তার স্ত্রীকে নিয়ে যে বন্দী হয়েছিলেন তখন তার সাথে বিবি সারা ছিল তিনি তার ব্যাপারে বলেছিলেন হাজা উখতি এ আমার বোন এটা তাওরিয়া মানে এটা আসলেই বোন তার সাত বোন কিন্তু স্ত্রীর পরিচয়টা উনি দেন নাই তারপরে উনি ওনার সাথীদের সাথে মূর্তি পূজায় মেলায় যাবেন সেখানে উনি রাস্তায় শুয়ে পড়েছিলেন এবং ইন্নি সাকিম আমি অসুস্থ এরপরে মূর্তি ভাঙ্গার পরে উনি বলছিলেন বালফাগালু কাবিরুম হাজা এ এটা তাদের বড়জন করেছে এই কাজ এই তিনটা কথার জন্য ইব্রাহিম সালাম বলেন যে আমি আল্লাহ কাছে লজ্জিত আমি তার কাছে বলতে পারবো না তাই তোমরা কারখাছ মুসারে যাও তো মুসাল্লাহ সালাম বললেন যে আমি তো এক কীরপ্তিকে ঘুষি মেরে হত্যা করেছিলাম আমি অপরাধী আমি আল্লাহর কাছে বলতে পারব না তাহলে আমার কী করতে হবে তোমরা ঈশলআসলামের কাছে যাও ঈসল আসলামে যাবেন তিনি ওই একই কথা বলবেন যে আমাকে আল্লাহর পুত্র বলে আল্লাহকে অপমান করেছে আমি এটার যোগ্য নই কাজেই তোমরা মোহাম্মদ সাল্লা কাছে যাও এরপরে এই আশাবাদী মানুষরা মোহাম্মদ সাল্লাহসালামের কাছে আসবেন তাকে তাদের বিষয়টা জানাবেন আল্লাহ রসুল আল্লাহর কাছে সেচ জন্য অনুমতি কামনা করবেন তাকে শেষ অনুমতি দেওয়া হবে তিনি শেষ দেয় কী ভাষায় আল্লাহর প্রশংসা করবেন আমাদের রাসুল বলেন যে আমরা সাল্লাহ আলি তিনি বলেন যে সেই ভাষাটা আমি এখন বলতে পারবো না তো আমি শেষ দেয় পরে আল্লাহর প্রার্থনা করব। আল্লাহ আমাকে বলবেন মাথা তুলতে আমি মাথা তুলবো এবং বলবেন কীষণ বলুন আপনাকে দেওয়া হবে তখন আমি বলবো যে বিশ্বাস শুরু করা হোক এই আল্লাহ এটা মঞ্জুর করবেন তিনি বিশ্বাস শুরুর জন্য ঘোষণা করবেন এবং মাঠে ঘোষণা হবে যে আল্লাহ আসবেন তো এই ঘোষণার পরে সবাই তাকাবে যে আল্লাহ কীভাবে আসেন এটা সম্পর্কে সুরায় ফোরকানের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তালা ঘোষণা করেছেন ইয়মা তশাকুসাম গমামে ও নুরাল মালাইকাতো তানজিরা তো এখানে আল্লাহ রাবুল্লা আলম ঘোষণা করেন যে সেদিন আকাশ ফেটে মেঘ বের হবে মেঘ সহকারে আকাশ ফেটে যাবে তো আকাশ ফেটে বিশাল মেঘ খণ্ড বের হবে ওই মেঘের মধ্যে ফেরেশতারা থাকবে বা মালাইকে তো তানজিরা যে আল্লাহ তালা অসংখ্য ফেরেস্তা নাজেল করবেন তো ওই মেঘের মধ্যে যে ফেরেশতারা থাকবে তারা জমিনে অবতরণ করবে মানুষরা জিজ্ঞাসা করবে যে আপনারা কত তারা বলবে যে হাসের ময়দানে যত প্রাণী আমরা তত আপনাদের সাথে কি আল্লাহ এসেছেন যা না আল্লাহ আসেননি এরপরে আবার দ্বিতীয়বার আকাশ ফাটবে দ্বিতীয়বার ওভাবে মেঘের মাধ্যমে ফেরেশতারা আসবে তাদের সংখ্যা মানুষরা জিজ্ঞাসা করবে আপনারা কত ওনারা বলবেন যে আমরা প্রথমবারের দ্বিগুণ তো আপনাদের সাথে কি আল্লাহ আসেন যে না আসেন নাই এরপরে তৃতীয়বার আকাশ ফাটবে আকাশ ফেটে মেঘ বেরোবে তো এই মেঘের মধ্যে ফেরেশতারা অবতরণ করবে মানুষরা জিজ্ঞাসা করবে যে আপনারা কত ও বলবে যে আমরা দ্বিতীয়বারের দ্বিগুণ আপনার সাথে আল্লাহ আসেন যে আমাদের সাথে এবার আল্লাহ আসছেন এই বাহিনীর সাথে আল্লাহ আসবেন এবং তার সিংহাসন ওখমেলো আরশারব্বিকা ফম ইয়মায় সামানিয়া সেদিন আটজন ফেরেস্তা আল্লাহর আরো বহন করবে সরাসরি কোরআন এটা বলেছেন তো এভাবে আল্লাহ তালা অবতরণ করবেন এখন আমরা একটু হিসাবটা দেখি হাসর মানে যত প্রাণী তত ফেরস্তা প্রথমবার দ্বিতীয়বারে দ্বিগুণ তৃতীয়বারে গুণ তাহলে চার দুই ছয় আর এক সাত সাতগুণ হাসর মানায় যত প্রাণী তার সাতগুণ ফেরস্তা সহ আল্লাহ তালা আসমান থেকে অবতরণ করবেন তো অত্যন্ত ভয়ঙ্কর ব্যাপার তো এই জন্য এই আল্লাহ তালা খুব বড় দিন ভয়ের দিন ভীতিকর দিন আল্লাহ ঘোষণা করেছেন তো এভাবে আল্লাহ সিংহাসনে আরহ অবস্থায় তিনি এভাবে আসবেন আর মাঠে নিয়ে আসা হবে বিচারের সিংহাসন তো এই বিচার সিংহাসনে বেশি আল্লাহ তালা সর্বোত্তম যে প্রশ্নটা করবেন সেটা কি। সুরে জুমার মধ্যে আল্লাহ তালা বলেন জামিয়ান অসমত কমাতে অষ্টমাতুম ব্যামিনী সুরে জুমারের এটা সাতাশি সাতষাটি নম্বর আয়াতে আল্লাহ তালা এই কথা ঘোষণা করেছেন যে আল্লাহর যথাযথ সম্মান তারা দেখালো না জামিয়ান কবজাতি অসমিনী সমস্ত পৃথিবী আল্লাহর হাতে থাকবে আল্লাহর ডান হাতে থাকবে তার সপ্ত আকাশগুলি অসম সমাওয়াত মানে সপ্ত আকাশ বিয়ামিনী এটা আল্লাহর ডান হাতে জড়ানো থাকবে তো ডাল্লা যখন ডান হাতের কথা বলেছেন তো আমরা অনুমান করতে পারি যে তাহলে বাম হাতে আল্লাহ তালার আল্লা জামিয়ান কাবজাতু মানে সাত পৃথিবী আল্লাহর বাম হাতে থাকবে তো এই সাত পৃথিবী বাম হাতে এবং সাত আসমান ডান ডানহাতে এটা নিয়ে আল্লাহ যে প্রশ্নটা করবেন সেটা হলো যে এই দেখো এই সাতটা পৃথিবী এই সাতটা আকাশ লেমানেল মুল্ক এই রাজাত্বটা কার সেটা বলো এই আকাশ পৃথিবীর রাজাত্বটা কার এর মালিকানা এর সোবারটি কার সেটা বলো কেউ বলবে না সবাই ভয়তে চুপ হয়ে যাবে তারপর আল্লাহ তালা নিজেই ঘোষণা করবেন লিল্লাহল ওয়াহিদিল কাহার যে এই সাত আসমান সাত জমিনের সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর তিনি এক এবং পরাক্রমশালী তো এই কথাটা এটা যে কতই গুরুত্বপূর্ণ আমরা কিছু আলোচনা করলে হয়তো আপনারা চিন্তা করবেন এবং আপনারা গবেষণা করলে অনেক জ্ঞান পাবেন এখানে এখানে আল্লাহতালা সবাই আগে মালিকানা সম্পর্কে প্রশ্নটা করলেন তার কারণ হলো এটা এমনই একটা বিষয় এই বিষয়টা যদি আমরা না জানি তাহলে আমরা আমল করে আমাদের কোনো লাভ হবে না আমাদের আমল ডিলেট হয়ে যাবে তার কারণ শেরেক এমন একটা আমল আল্লাহ বলেন জলাখদ এলাইকা ওয়াইলাল কাবলেখা লায় বাতান্না আমলুক আল্লাহ এটা ঘোষণা করেছেন লাদাম এম কাবলিকা লায়ন আশাক্তা লায় বাতানা সুরে এর পঁয়ষাশি নম্বর আয়াত আল্লাহ বলেন যে আমি আপনার কাছে এবং আপনার পূর্বর্তী নভিশ কাছে ওইর মাধ্যমে জানিয়ে দিয়েছি যে সেরে করলে আপনার আমল ঝরে যাবে ডিলিট হয়ে যাবে আপনি সুন্দর করে রোজা নামাজ সহজ জাকাত কোরবানি সব কিছু করলেন সেরেক করলে সব ডিলিট হয়ে যাবে এবং এই সেরেকটা এমন একটা বিষয় এটা সম্পর্কে আল্লাহ কোরআন পাকে বলেন যে পৃথিবীর অধিকাংশ মানুষই এই ইমানের সাথে সাথে সেরেক করে অমায়ু মেনু আকসার হম বিল্লা ইল্লাহম মুর্শিদাহ ইউসুফের একশো ছয় নম্বর আয়াত এখানে আল্লাহ বলেন তাদের অধিকাংশ ইমান আনে কিন্তু সাথে সাথে তারা মোরশেক ইমান আনে এবং সাথে সাথে মোরশেক আর সেরেকের অবস্থাটা হলো সেরেক করলে সব আমল ডিলিট হয়ে যাবে তাহলে আমরা আমল করছি যদি সেরেক না বুঝি তাহলে আমাদের আমল তো আমরা নিয়ে হাসের মধ্যে উঠতে নামায় তো রাখতে পারবো না আমলমামতে ডিলিট হয়ে যাবে তার এই জন্য এটা বুঝতে হবে যে একটা কোথার থেকে আমাদের মধ্যে ঢোকে তো আমাদের আমল ঠেকাতে পারে আমরা আমরা আমল করে যাচ্ছি কিন্তু অতি গোপন পথে সে আমাদেরকে সেরেকের মধ্যে ঠেলে নিয়ে যাচ্ছে সেটি আমরা বুঝি না এবং এই বিষয়টা নিয়েই যত সমালোচনা আমরা এটা যতই বুঝাতে চাই ততই এক আলেম সেটা বুঝতে চায় না তারা ওই বাহ্যিকভাবে যেটা বোঝে ও পর্যন্ত সীমাবদ্ধ থাকতে চায় তো জ্ঞানীদের জন্য ইনশাল্লাহ এর মধ্যে অনেক কিছু শেখার আছে দেখেন যে মালিকানার ব্যাপারটা এটা আল্লাহ জিজ্ঞাসা করলেন কেন তার কারণ এইটা হলো এমন একটা সেরেক যে এই সেরেকের অধিকাংশ মানুষ এবাদাতবন্দি করার পরেও এই সেরেকের প্রতি লিপ্ত হমায় উবেনু আকসারম বিল্লা ইল্লাহ মুর্শিদ ওরা একটা দেখেন যে তাদের অধিকাংশ আনের সাথে সাথে তারা মর্শেদ এটা কেন তার কারণ হলো এই মালিকানা তার এই মালিকানার জন্যই কিন্তু পৃথিবীতে যত মারামারি কারাকারি লুটতারাজ এগুলি সব মালিকানা যে আমি মালিক হব আমি মালিক হব এটা সম্পদের আমি মালিক হব আমার মৃত্যু পরে আমার সন্তানরা মালিক হবে এই যে মালিক এই মালিকানাটাই আল্লাহ পুরাণে ঘোষণা করেছেন যে তুমি মালিকানা বর্জন না করা পর্যন্ত তুমি আমার বান্ধা হবে না তুমি যতক্ষণ পর্যন্ত তুমি তোমার মালিকানা পরিত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত তুমি আমার বান্দা নও এটা আল্লাহ ঘোষণা করেছেন আল্লাহ তালা ঘোষণা করেছেন যে আল্লাহ তালা মোমেনদের জীবন সম্পত্তি জান্নাতের বিনিময় খরিদ করেন কাজেই তোমরা আল্লাহর কাছে তোমাদের জীবন সম্পত্তি জান্নাতের কাছে বিক্রি করে তুমি গোলাম হয়ে যাবে আল্লাহ বলেছেন ফাদখুলিফে এবাদি অথখুলি জান্নাতি তোমরা আমার গোলামদের অন্তর্ভুক্ত হও এবং জান্নাতে প্রবেশ করো এটা পরিষ্কার করার কথা কোনো দুর্বলতা নাই তাহলে জান্নাতে যেতে হলে আপনাকে গোলাম হতে হবে গোলাম হতে হলে আপনাকে মালিকানা বর্জন করতে হবে কিন্তু এই মালিকানা তো আমরা বর্জন করছি না এবাদত বন্ধুকে ঠিকই করছি কিন্তু সম্পদ যখন দেখা যায় বন্টনের ক্ষেত্রে আমার মেয়ে আছে ছেলে নাই তাই না আমি এই সম্পদ সব সে মেয়েকে দিয়ে দেবো তাহলে তো আমার তিন ভাগের এক ভাগ সম্পদ এটা তো আমার ভাই ভাতি ভাতিজাইরা পাবে কাজে আমি এটা দিব না তো এইটা যদি আপনি করেন তা আপনার সারা জীবনের এ আপনার বরবাদ কোনোভাবেই আপনার এবাদাতে কোনো কাজ হবে না তার কারণ সুরায় নেশার বারো তেরো নম্বর আয়াত এখানে দেখেন আল্লাহ বলেছেন বন্টন নামার পরে বন্টন নামার পরে সম্পত্তি বন্টনের বিধান ঘোষণা করার পরে আল্লাহ বলেছেন যে এই বিধান যে অমান্য করবে সে অনন্তকাল জাহান নামে থাকবে দেখেন সুরায় নিসার বারো তেরো নম্বর আয়াতে তাহলে মোমেন হওয়ার জন্য শর্তই হলো যে আপনি আপনার মালিকানা ত্যাগ করে আপনি গোলাম হবেন তো একটা মানুষ যদি জানে যে আমি যতই উপার্জন করি আমি ওটার মালিক হব না তাহলে কি সেটা করতে যাবে বলেন তাহলে সে কখনোই করতে যাবে না যে আমি জুলুম অত্যাচার করে মার মেরে খুন করে আমি সম্পদ অর্জন করব কিন্তু আমি তার মালিক না তাহলে আমি এটা অর্জন কেন করব তাহলে আমার মালিকের মতো আমি খাওয়া পড়া করি বিদায় হই যা থাকে তা থাকবে সেটার জন্য আমি পরের বোঝা কেন ঘাড়ে তুলব কিন্তু এই কথাটা কিন্তু মানুষ বোঝে না সারা জীবন মসজিদে থাকে মসজিদে কাটায় কিন্তু সম্পদ যখন সম্পদ বন্টনের সময় আসে তখন এই সম্পদ তারা নিজেদেরকে মালিক মনে করে নিজেদের ইচ্ছে সম্পদ বন্টন করে আমার জানা মতে আমার দেশে যারা সহ সহ মালিক সম্পত্তির মালিক এই সম্পত্তিগুলো তারা এই বড় লোকেরা ম্যাক্সিমাম শতকরা মানে নাইনটি নাইন পারসেন্ট দেখা যায় যে সম্পদগুলি তারা নিজের ইচ্ছা মতো ব্যয় করে এটা আমি অর্জন করেছি এটা আমার আমি মালিক আমার নামে এটা দলিল আমার নামে এটা রেকর্ড সেটা আমি মালিক তা আমি অমুককে এটা দেবো সমুককে ওইটা দেবো অমুককে দেব না কাউকে কম দেবো কাউকে বেশি দেবো কোন কোন ক্ষেত্রে বড়ো ছেলেকে বেশি দেবো কোন কোন ক্ষেত্রে না ছোটো ছেলেকে বেশি দেবো এই যে মালিকানা করেন হাজি তো এই মালিকানার বিষয়টা না বোঝার কারণেই কিন্তু পৃথিবীতে মারামারি কাটাকাটি মানুষ যদি জানতো যে আমি যতই অর্জন করি আমি এটার মালিক হব না এটা আল্লাহ বারবার বলছেন বাকারা একবার শেষের রুকের দেখেন যে আকাশ পৃথিবী পৃথিবীবঙ্গের মাঝখানে যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ তা আপনি নিজে মালিকানা ত্যাগ করে গোলাম হবেন তাই তবেই আপনি মোমেনের তালিকাভুক্ত হবেন ফাঁদ খুলিফি এ এই সুরাই ফজরের একেবারে তিরিশ শেষ দুইটা আয়াত ফাতখুলিফি খুলিফি এবাদি ফাদ জান্নাতি আর ওইটা হলো সুরায় তবর একশো এগারো নম্বর আয়াত যেখানে আল্লাহ বলছেন যে আল্লাহ ইমানদারদের জানমাল তিনি জান্নাতির বিনিময়ে খরিদ করেন কাজী যে ইচ্ছা সে আল্লাহর কাছে এই ব্যসা কিনা করবে এবং এই ব্যসা কিনা যে করবে তার সম্পর্কে আল্লাহ বলছেন ফাস্তবস্বরূপ বাগায়তম্বি যে তোমরা এই ব্যসা কিনা যারা করলে তারা এই ব্যসা কিনা সুসংবাদ গ্রহণ করো এটা একটা বিরাট লাভজনক ব্যসা কিনা যে তুমি জান্নাতের বিনিময়ে তোমার জানমাল বিক্রি করেছ তাহলে এখন দেখেন এই মালিকানা বিষয়টা এত বড় একটা বিষয় এবং এটা এমন একটা মানে সেরেক যে এইটার থেকে তো আমরা বের হতে পারছি না আমরা রোজনা মাস হজনা খাত সবই করছি কিন্তু এই যে শরেখ অর্থাৎ আল্লাহ বলেন আমি মালিক আর আমি যদি বলি আমি মালিক তাহলে আমি আল্লাহর সাথে অংশীদার হলাম কিনা বলেন না আমার সম্পত্তি আমি যেরকম পাব আমার ভাইও সেরকম পাবে এটার নাম শরিক এটা শরিকদার তাহলে আল্লাহ যেটার মালিক সেইটা যদি বলি আমিও মালিক তাহলে এটা সেরেক হবে না আর অন্য কেউ যদি দাবি করে মালিকানার তাকে যদি আপনি স্বীকৃতি দেন তাহলে সেটাও সেরেক সার্বভৌমত্ব কার এই সার্বভৌমত্ব বিষয়টা নিয়ে আজকে বর্তমান পৃথিবীতে কী জিনিসটা হচ্ছে দেখেন সার্বভৌমত্বের ব্যাপার এটা গণতন্ত্র বলে যে সার্বভৌমত্ব এটা যদি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট হয় তাহলে সার্বভৌমত্বের মালিক হবে রাষ্ট্রপতি আর পার্লিমেন্টারি পার্লিয়ামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট যদি হয় তাহলে সার্বভৌমত্ব হবে প্রধানমন্ত্রীর এইটা যদি আপনি স্বীকৃতি দেন তাহলে অ্যাসক্রাইব পার্টনার অংশীদার সাব্যস্ত করা তো এটা সেরেক এই বিষয়গুলি আমরা বুঝি না বিধায়ী আল্লাহ তালা আমাদেরকে সতর্ক করেছেন এবং এটা বারবার বলেছেন এবং আল্লাহ তালা বিচারের মাঠে সর্বপ্রথম তিনি এই মালিকানা সম্পর্কে প্রশ্ন করবেন যে লেমানেল মুল্ক যে সার্বভৌমত্ব কার মালিকানাটা কার সেটা বলো তখন সবাই চুপ করে থাকবে ভয়তে কিন্তু আল্লাহ বলবেন লিল ওয়াহিদুল কাহার সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ যিনি এক এবং পরাক্রমশালী তিনি একমাত্র মালিক কাজ এই মালিকানার ব্যাপারে তো আমরা ভুল করছি এবং হাসের আল্লাহ তালা এই বিষয়টা সবাই আগে এই বিষয়টা প্রশ্ন করবেন হাদিসে আছে সবাই আগে নামাদের হিসাব হবে কি আশ্চর্য ব্যাপার হাদিসে তো থাকবি হাদিসে তো থাকবি কাজেই এখানে আপনি সেইটার উপর নির্ভর করে আপনি কথা বলবেন আপনি যদি একজন এক্সামিনার হন আপনার কাছে একটা পরীক্ষার খাতা জমা হয়েছে এখন ওই খাতার প্রথম প্রশ্নের উত্তর যেটা দিছে ছেলে ওটাকে আপনি বাদ দিয়ে দ্বিতীয়টা দেখবেন আপনি তাহলে হাসন ময়দানে যে আমাদের আমল নামাগুলো আমাদের এটাকে বাতাকা বা আইডেন্টি কার্ড বলে আমল এটা তো গলায় থাকবে এই আমল নামার হেডলাইনটাই থাকবে যে লাইলা ই্লাহ মোহাম্মদ রসুল্লাহ লাইলাহাল্লাহ মুসা কালিমুল্লাহ লাইল ইহ ইসা রহুল্লাহ লাই রাহ্লাহ আদম সফিউল্লাহ এভাবে প্রত্যেক পয়গাম্বারের সাথে তার মানে মানে কলেবার সাথে প্রত্যেক পয় নাম থাকবে এবং এই আইডেন্টি কার্ড দেখেই মানুষদেরকে হাসের ময়দানে ভাগ করা হবে এবং ভাগ ভাগ করে তাদেরকে আপন আপন নবীদের কাছে হাউজে কাউসারের পানি পান করার জন্য প্রেরণ করা হবে এগুলো সব কিছু আমল নামার উপর নির্ভর করে এবং আমল নামার প্রথম লাইনটাই হলো ইল্লাল্লাহ এবং কোরআন প্যাকে আপনি যত জায়গায় দেখবেন সুরে প্যাখানা দেখেন মত্তাকেন্দ্রের পাঁচটা গুণ বর্ণনা করেছে কি কী বলা হয়েছে আল্লাহ না এই গায়েব তারপর দুই নম্বরে বলা আছে ওই মুনাস সালাহ যে মোমেনরা তাদের বৈশিষ্ট্য কী হবে মোত্তাকিনদের বৈশিষ্ট্য কী হবে যে গাইবে বিশ্বাস করবে সালাদ কাম করবে ইন্দিনা আমনু আমলু উজ্জ্বল হেয়াদ বহুবার এই আদ আসে যারা ইমান আনবে ভালো কাজ করবে তো আগে তো নামাজ পড়ার কথা আল্লাহ কোথাও বলেন নাই এখন আপনার হাদিস থেকে একটা বাই করছেন যে সবাই আগে নামাজের হিসাব হবে এই জন্য পৃথিবীর বহু মানুষ সুযোগ গ্রহণ করছে যে আমি নামাজ পড়লেই আমার সব খাতা গুণা মাফ হয়ে যাবে কাজে এই ধরনের কথা কোরআনের খেলাফ যে হাদিসগুলি আমি সেগুলি আপনাদেরকে বর্জন করার অনুরোধ করছি না বিপদে পড়বেন এই প্রশ্নে জব দিতে পারবেন না হাসরের ময়দানে এগুলির জবাব আপনারা দিতে পারবেন না কাজে এই জন্য আমাদের সতর্ক হওয়া উচিত এবং জেনে নেওয়া উচিত কোরআন থেকে দেখেন আপনারা ভাবনা করেন আমি যতটুকু সময় আপনাদের সাথে আলোচনা করি আমি কি কোরআনের বাইরে কোনো কথা বলছি কোরআন এবং কোরআনের তাপসির তাফসির অংশটা আপনি গ্রহণ যদি নাও করেন তাও আমার আপত্তি নেই কিন্তু সরাসরি কোরআন যেটা বলছে সেটা তো আপনি গ্রহণ করতে বাধ্য এগুলি তো সরাসরি কোরআন আল্লাহ বলছেন যে এভাবে হাসান ময়দানে তিনি মালিকানা সম্পর্কে প্রশ্নটা করবেন যে মালিকানাটা সম্পর্কে বলো মালিককে কাজে এই মালিকানার ব্যাপারে কোনোভাবেই যেন আমাদের ত্রুটি না থাকে এটা একটা শ্রেক পর্যায়ের অপরাধ কাজে আমরা যেন নিজেরা মালিকানা না করি এবং যারা মালিকানা দাবি করে তাদেরকে যেন আমরা স্বীকৃতিও না দেই সমর্থনও যেন না করি আমরা যেই যা করি ইসলামের সীমার মধ্যে থেকেই আমাদের করতে হবে রাজনীতি করি বা অন্য কিছু করি যা কিছু করি নিজেকে আগে ইসলামের মধ্যে প্রতিষ্ঠিত রেখে তারপর যতটুকু সম্ভব ততটুক আমরা করব। আমরা যেন এসেতে বেশি করতে যাই না আমরা যেন মানে একটা কাজ করতে গিয়ে আমাদের যেন ইমান হারা আমরা না হই এই ব্যাপারে আপনাদেরকে অনুরোধ করব। আপনারা ভালোভাবে চিন্তাভাবনা করে কাজবাজ করেন তো এটা এখানে এ পর্যন্ত আমি ইনশাল্লাহ সমাপ্ত করছি যে হাসর ময়দান সর্বপ্রথম আল্লাহ তালা মালিকানা সম্পর্কে প্রশ্ন করবেন তার কারণ এটা এমন একটা সেরেক যেটা অধিকাংশ মুসলমানদের মধ্যে এই সেরেকটা বিরাজ বিরাজমান এটা আপনারা সমাজে তাকালেই দেখতে পারবেন মানুষ নিজেকে মালিক মনে করে আর আল্লাহ বলছেন গোলামা জান্নাতে জান্নাতে যাও তুমি মালিক হও না মালিক হলেই তুমি আল্লাহর সাথে সেরেক করলে মালিক আল্লাহ একাই তার সাথে আর কেউ নাই অংশীদার নাই এ পর্যন্ত আমার আলোচনা এখানে সমাপ্ত করলাম সালামু আলিক